আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি জাকির হোসাইন। একটি জিনিস খুব ভালোভাবে খেয়াল করুন যে কোনো কোনো প্রতিষ্ঠান অল্প সময়ে সামনে এগিয়ে যায়, আবার কোনো কোনো প্রতিষ্ঠান সামনে এগোতে পারে না। কিছু বছর চলার পরে সেটি আবার এমন পর্যায়ে পৌঁছে যায় যে সেটি বন্ধ করে দিতে বাধ্য হয়। কেন হয় এমন? এখানে কি শিক্ষকদের অবহেলা আছে নাকি পরিচালকের অবহেলা আছে? এই বিষয়গুলো আসলে বোঝা দরকার। তো একটা জিনিস দেখুন যে একটি <clears throat> প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য ডিসিপ্লিন খুব গুরুত্বপূর্ণ বিষয়, আর যে দিক নির্দেশনা দিবে তারও অভিজ্ঞতা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়। তো অভিজ্ঞ যদি সে না হয় তাহলে সে বাস্তবতা বুঝবে না এবং সে যে ডিসিশনগুলো নেবে সেই ডিসিশন অনুযায়ী প্রতিষ্ঠান যদি চলতে শুরু করে এই প্রতিষ্ঠান তার গন্তব্যে পৌঁছাতে পারবে না। কারণ দেখুন, পুঁথিগত বিদ্যা আর ব্যবহারিক বিদ্যার মধ্যে অনেক পার্থক্য আছে। তো 10 বছর আগে যে পরিবেশ পরিস্থিতি ছিল তখন যেইভাবে দিক নির্দেশনা দিলে প্রতিষ্ঠান চলতো, এখন যদি আপনি সেই দিক নির্দেশনাগুলো দেন তাহলে আপনার প্রতিষ্ঠান চলবে না। এর জন্য দরকার হচ্ছে পারফেক্ট এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির পরামর্শ। যদি আপনি এমন কোনো পরিচালক পেয়ে যান যে পরিচালকের বাস্তব অভিজ্ঞতা আছে, প্রতিষ্ঠান পরিচালনা করার যোগ্যতা আছে এবং কিভাবে শিক্ষকদেরকে মেইনটেইন করতে হয় সেটা সে জানে, বাস্তব অভিজ্ঞতা আছে তার, সে শিক্ষার্থীদের নিয়ে শিক্ষকদের নিয়ে একটি প্রতিষ্ঠান চালাচ্ছে, তাহলে তার পরামর্শ অনুযায়ী যদি আপনি চলেন সম্ভাবনা বেশি যে আপনার প্রতিষ্ঠান দ্রুত সামনে বাড়বে। এই জন্য আমি যেহেতু এই প্রতিষ্ঠান পরিচালনার সাথে 13 বছর যাবৎ কাজ করে আসছি, তা আমি খুব কাছ থেকে দেখেছি কিভাবে একটি প্রতিষ্ঠান ছোট থেকে বড় হয় এবং একটি প্রতিষ্ঠান কিভাবে দিক নির্দেশনা দিলে সেই প্রতিষ্ঠান নিয়ে দ্রুত সামনে আগানো যায়। আপনি যদি প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে মন থেকে কাজ না করাতে পারেন তাহলে আপনি এই শিক্ষক দিয়ে প্রতিষ্ঠান আগাতে পারবেন না। সেই শিক্ষক যত অভিজ্ঞতা সম্পন্নই হোক না কেন, তার হাতের লেখা যত সুন্দরী হোক, সে যত ভালোই বোঝাতে পারুক, এই শিক্ষক নিয়ে আপনি প্রতিষ্ঠান আগাতে পারবেন না। এর জন্য আমরা একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি যে 2026 সালের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাসে প্রত্যেকটা সপ্তাহে কিভাবে প্রতিষ্ঠান পরিচালনা করতে হবে, কোন দিন কোন বিষয়ের সিদ্ধান্ত নিতে হবে, এই বিষয়ে আপনাদেরকে আমি দিক নির্দেশনা দিব। যেহেতু আমি দীর্ঘদিন এই লাইনের সাথে আছি, যুক্ত আছি, আমি প্রতিষ্ঠান পরিচালনার সাথে যুক্ত আছি, এই কারণে আমি কিছু জ্ঞান অর্জন করেছি যেটা বাস্তবিকভাবেই ব্যবহার উপযোগী এবং এই জ্ঞানগুলো ব্যবহার করলে, এই পদ্ধতিগুলো অনুসরণ করলে অবশ্যই প্রতিষ্ঠান সামনে আগায় এবং প্রতিষ্ঠান ডিসিপ্লিনের সাথে সুশৃঙ্খলভাবে চলতে পারে। এই কোর্সে যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকতে হবে। এখন আপনি প্রতিষ্ঠানের পরিচালক হতে পারেন, মালিক হতে পারেন, এমনকি শিক্ষকও হতে পারেন। যদি আপনারা প্রতিষ্ঠানের সাথে যুক্ত না থাকেন তাহলে আমি আপনাদেরকে এই গ্রুপে অ্যাড করব না। যখনই আপনি প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকবেন তখনই কেবল আপনি এই গ্রুপে অ্যাড হইতে পারবেন। এই গ্রুপে আপনারা আসলে মূলত সার্ভিসটা পাবেন কি? পাবেন হচ্ছে বছরের শুরু থেকে একেবারে বছরের শেষ পর্যন্ত যত কাজ প্রতিষ্ঠানের করতে হয় এবং কখন সেই কাজটা, কোন কাজটি করতে হবে সেটি আমি আপনাদেরকে দিক নির্দেশনা দেব। তো আপনাদের প্রতিষ্ঠানের নামে আমি একটি ফোল্ডার তৈরি করে দেব, যেখানে আপনি প্রত্যেক মাসিক পরীক্ষার আগে মাসিক পরীক্ষার প্রশ্ন পেয়ে যাবেন আপনার প্রতিষ্ঠানের নামে। আপনি শুধুমাত্র সেখান থেকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে আমি প্রত্যেক পরীক্ষার আগেই প্রশ্ন তৈরি করে আপনাদেরকে দিয়ে থাকি। তো আমি এই কাজটি আপনাদের নিজেদের প্রতিষ্ঠানের নামে তৈরি করে দেব এবং যখন প্রথম সাময়িক পরীক্ষা আসবে, প্রথম সাময়িক পরীক্ষার প্রশ্ন তৈরি করে দিব, দ্বিতীয় সাময়িক পরীক্ষা আসবে, দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্ন তৈরি করে দিব। যতগুলো মাসিক পরীক্ষা নেওয়া দরকার ততগুলো মাসিক পরীক্ষার প্রশ্ন আমি আপনাদেরকে তৈরি করে দিব। এবং কি কোন সময় আপনি অভিভাবক সমাবেশ করবেন, কোন সময় গার্জিয়ানদেরকে আপনি ডেকে কথা বলবেন, কোন তরিকাতে আপনি এই পাঠদান দিবেন, পড়াবেন, কি কি সমস্যা আপনি ফিল করতেছেন সেটি আপনি আমাকে জানাতে পারবেন। আমরা সেই অনুযায়ী আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব। এই সেবাগুলো আপনি পাবেন। টোটাল কথা হলো যে আমি ভার্চুয়ালি আপনার প্রতিষ্ঠানের পরিচালকের দায়িত্ব পালন করব। অর্থাৎ আমি যেহেতু এই কাজ অনেক দিন যাবতই করতেছি, এই কারণে আমার জানা আছে মাসের কোন মাসে কত তারিখের মধ্যে কোন কাজগুলো করতে হয়, কিভাবে ডিসিপ্লিনের সাথে কাজ করলে প্রতিষ্ঠানের যাবতীয় কাজ সঠিকভাবে এবং উপযুক্ত সময়ে সমাধান করার সম্ভব হয়। এই কারণে টোটাল কথা হলো শুরু থেকে শেষ পর্যন্ত যত সিদ্ধান্ত নিতে হয় ভার্চুয়ালি আমি সেই সিদ্ধান্ত আপনাকে নেওয়ার জন্য সাহায্য করব। আপনারা ইচ্ছা করলে এই কোর্সে জয়েন হতে পারেন। জয়েন হওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে দিক নির্দেশনা দেয়া আছে, সেই অনুযায়ী আপনারা এই ভিডিও ডিসক্রিপশন চেক করে সেই গ্রুপে জয়েন হতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।